বাড়িতে অসুবিধা হলো কি, মায়ের খুব অসুস্থ,
কই গো ঠিকাদার, লেবারটাকে ছেড়ে দাও না, লেবারটা আমার শরীর খারাপ, তুমি ছাড়ছো না কেন?
আরে ভাই, ওকে তো ছেড়ে দিয়েছিলাম আমি তো, ও নিজে থেকে তো বাড়ি যাবো না বলছে। এখন ওর বাড়ি থেকে তো ফোন আসছে আমার কাছে যে ওর মা খুবই অসুস্থ, তো ও বারবার করে তো বলছি, দেখছি আর একবার বলে আমি কোথায় আছে ও।
দেখো গা উপরে শুয়ে শুয়ে কাঁদছে।
ঠিক আছে দেখি তো কি ব্যাপার। কই রে সাহেল, এই কি ব্যাপার তোর কি হয়েছে, শুয়ে আছিস কেন ভাবে?
মন মেজাজ খারাপ দাদা, বাড়িতে টেনশন দুনিয়ার, তার জন্য শুতে আছি।
তো উঠ তো, উঠে বস, তোর কি হয়েছে আগে ব্যাপারটা খুলে বল। কি ব্যাপার তোর বাড়ি থেকে ফোন করছে তোর মা অসুস্থ, আর লোক বলছে আমাকে যে ছেলেটাকে বাড়ি ছেড়ে দাও, তো তোর বাড়ি যাচ্ছিস না, কি অসুবিধা একটু বল, খুলে বলতো।
বাড়িতে অসুবিধা হলো কি, মায়ের খুব অসুস্থ, বারে বারে ফোন করছে, বাড়ি গেলে কি হবে না, বাড়িতে টাকা পয়সা দরকার, গ্রামের লোক বাড়ির লোক ফোন করছে। তো আমি তো গেলে হবে না, টাকা পয়সা ধরো পাঠাতে হবে, বাড়ির আমি একাই ছেলে, পয়সা পাতি যদি পাঠাবো তবে মাকে দেখতে দেখাতে পাবো, তার জন্য
আর তুমি চলে গেলে টাকা হবে না, তাই তো?
টাকা হবে না, তার জন্য যেতে কাজ চাইছি না।
তার জন্য তুমি যেতে চাইছো না। তো দেখো, যাই হোক আমি বুঝতে পারছি ব্যাপারটা, বুঝে নিয়েছি যে তুমি এখানে থাকলে হয়তো টাকাটা পাঠাতে পারবা, বাড়ির মার চিকিৎসা করা হবে, আর তুমি চলে গেলে টাকা কে দিয়ে পাঠাবে, তোমার ইনকাম করার একজনই তুমি।
হুম, চিকিৎসা করা, হ্যাঁ ইনকাম করা আমি একাই
এবার তুমি চলে গেলে টাকা যাবে না, চিকিৎসা করা হবে না, তার জন্য তোমার মন খারাপ বা তুমি বাড়ি যেতে চাইছো না, তাই তো?
না, হ্যাঁ তার জন্য মন খারাপ, তার জন্য বাড়ি যেতে খুঁজছি না।
আমি তোমার যেটা বলছি সাহিল, মা হনের জিনিস, হ্যাঁ তুমি টেনশন করিও না, তুমি বাড়ি যাও, ঠিক আছে?
হুম,
পয়সা কিছু আমি টাকা দিচ্ছি, তুমি বাড়ি যাও, তোমার মাকে চিকিৎসা করো, করা আসার পরে তুমি এখানে এসে আমার পয়সাটা দিয়ে দিও, ঠিক আছে?
ঠিক আছে,
তুমি আর দুঃখ মুখ করিও না, হ্যাঁ? মা মানে জীবনে আর মা আসবে না ভাই, বুঝতে পারলে তো?
ঠিক আছে,
মা একবারই আসবে, বিয়ে হাজারটা করা যায় কিন্তু মা একটাই হয়। তো তোমাকে আমি বলছি যেটা, তুমি পয়সা টেনশন করিও না, তুমি বাড়ি যাও, আমি কিছু দিচ্ছি, ধার দেনা করে মাকে সুস্থ করে তুমি আসো, কাজ করে শোধ করবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে ওটা করো, তুমি আর ফোন ধরো, তোমার মার ফোন ধরছো না কেন?
হ্যাঁ তো ফোন ফোন করেছিলাম, ফোনটা ধরবো কী করে, মানে ধরছি তো খালি পয়সার গল্প আসছে না।
ফোনটা ধরো। তো ঠিক আছে, তুমি আর কানামাথা করিও না, হ্যাঁ?
ঠিক আছে,
আল্লাহ দিবে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
আলাইকুম। যাই হোক, দেখলেন হয়তো আমাদের ভিডিওটা পুরোটাই। তো প্রবাসে যারা থাকে এ ধরনের বিপদে পড়ে যায় অনেকবার, মানে বউ অসুস্থ বা মা অসুস্থ, ছেলে অসুস্থ, এমন পরিস্থিতি হয়ে যায় যে আমরা গেলে পয়সা পাওয়া যাবে না, আর পয়সা পাঠালে পারে বাড়িতে আমরা অনেক সময় খারাপ হয়ে যাই, ভাইয়ের কাছে, চাচার কাছে, বউর কাছে, মার কাছে আমরা খারাপ হয়ে যাই। কিন্তু আমরা ছেলেরা দুদিকটাই ভাবতে গিয়ে আমরা চুজ করি যে পয়সাটা হয়তো পাঠালে কাউকে বলে মাকে বা বোনকে বা ভাইকে চিকিৎসা করা যাবে, আমরা চলে গেলে চিকিৎসাটা হবে না। যেমন দেখছেন এই ভাইটার অবস্থা। তো আমি প্রত্যেককে বলবো যে যারা ভিডিও দেখলেন এতক্ষণ, মা যদি অসুস্থ হয় বা কেউ অসুস্থ হয়, যেভাবে হোক পয়সার সাথে সাথে তাদের যত্নের প্রয়োজন আছে। তো অবশ্যই আপনারা বাড়ি যাবেন, এদিক সেদিক করে যাই করে বাড়ি যাবেন এবং মা ভাই বোনকে একটু সুস্থ করে আবার আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।